স্বপ্নের উড়ান কখনো থেমে থাকে না, স্বপ্ন একদিন বাস্তবে রূপ নেয়। যেটা পারেনি কল্পনা চাওলা, সেই জিনিসটাই করে দেখিয়েছে সুনিতা উইলিয়ামস। হ্যাঁ, 8 দিনের জন্য গিয়ে সেখানে যান্ত্রিক গোলযোগের কারণে তাদের যে ক্যাপসুলটি ছিল সেই ক্যাপসুলটা কিন্তু বিকল হয়ে পড়ে এবং তারপর দীর্ঘ দিনের অপেক্ষা প্রায় 286 দিন পর, অর্থাৎ 9 মাস, 9 মাসটা কম না, সেই 9 মাস পর কিন্তু আবার পৃথিবীতে তারা ফিরে এলো। এবং এর জন্য নাসা এবং তার সাথে সাথে টেসলা কোম্পানির মালিক ইলন মাস্ক, এই দুজনে কিন্তু যৌথ উদ্যোগে যে স্পেস এক্স ড্রাগন যে ক্যাপসুলটা পাঠিয়েছিল টেসলা কোম্পানি, সেই যানে চড়েই কিন্তু আবার পৃথিবীতে ফিরে এলো সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর, মাফ করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, সেখানে পৃথিবীতে আসার পর যেরকম পরিস্থিতি হয়েছে এই সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরদের, তারা আমাদের পৃথিবীতে এসে তারা কিন্তু হাঁটতে পারছে না, হাঁটাচলা করতে পারছে না, কিংবা তাদের অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু প্রায় বিকল হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে জিরো গ্র্যাভিটিতে থেকে থেকে অভ্যস্ত যে শরীর, সেই শরীর কিন্তু এখনও বিশ্বাস করতে পারছে না যে তারা গ্র্যাভিটির মধ্যে চলে এসেছে। অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির ফলে আমরা কিন্তু পৃথিবীতে যেমন হাঁটাচলা করে বেড়াই, সেরকমই ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারে কিন্তু সেরকম ব্যাপার না, সেখানে কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি কিন্তু নেই, যার ফলে কিন্তু সেখানে ভেসে ভেসে থাকতে হয়। তো তার ফলে কিন্তু তাদের পায়ে কিন্তু কোনো রকম জোর পাচ্ছে না তারা এই মুহূর্তে। কিন্তু চিকিৎসক মহলের ধারণা যে বেশ কিছুদিন কোয়ারেন্টাইন থাকার পর এবং চিকিৎসকদের মধ্যে তারা যদি ঠিকভাবে ট্রিটমেন্টের মধ্যে থাকে, তারা কিন্তু দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো যাই হোক, আজকে সুনিতা উইলিয়াম আরও একটা জিনিস সেটা হচ্ছে, অনেকে ভাবে সে হয়তো ভারতীয়, কিন্তু না, সে ভারতীয় না। হ্যাঁ, ভারতীয়, সে তার জন্ম আমেরিকায়, কিন্তু তার বাবার জন্ম ছিল ভারতে। তো এই ক্ষেত্রে সে আমেরিকার নাগরিক, কিন্তু ভারতীয় বংশোদ্ভূত, সেটা আমরা বলতে পারি এবং সেই হিসেবে আমরা গর্বও করতে পারি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।